প্রথমত এই লিস্টটা সম্পূর্ণ লিস্ট নয়, এটা একটা খণ্ডিত লিস্ট। আর দ্বিতীয়ত তাদের সমস্ত বিস্তারিত না দিলে পরে রোল নাম্বার, নাম, সেই লিস্টটা সম্পূর্ণ হয় না। এটা আরেকটা ভাঁওতা, এবং এই ভাঁওতা দিয়ে তারা কন্টেম্পটের হাত থেকে বাঁচার চেষ্টা করছেন, এর বেশি কিছু না।
স্যার, একটা প্রশ্ন তো থেকেই যাচ্ছে যে পুরো লিস্টটাই তো এসএসসির কাছে আছে, তাহলে এই পার্ট পার্ট করে প্রকাশ করা হচ্ছে, এর পেছনের উদ্দেশ্যটা কি?
ওদের কাছে কোনো রকম নির্দিষ্টভাবে ওরা কাউকে এখনো চিহ্নিত করতে পারেননি যারা টেইন্টেড। আমাদের মতে টেইন্টেডের সংখ্যাটা অনেক বেশি। ওরা এখনো কিছু কিছু বাঁচাবার চেষ্টা করছেন, কেউ দায়িত্ব নিতে চাইছেন না। কেন কলকাতা হাইকোর্টে ওরা যে অ্যাফিডেভিট করেছিলেন, সে অ্যাফিডেভিটে পরিষ্কার বলা আছে যে আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না কত টেইন্টেড। সেই জন্যে ওদের পক্ষে নির্দিষ্টভাবে বলা মুশকিল। যারা অসৎ হয়, দুর্নীতি করে, তাদের পক্ষে এইরকমই সমস্যা তৈরি হয়।
স্যার, আমরা একটা জিনিস বারংবার আজকে শিক্ষামন্ত্রী থেকে প্রত্যেককে একটাই কথার উপরে জোর দিতে দেখলাম যে সিবিআই তাদেরকে যে কথা বলেছে, সিবিআই এর দিকে তাদের একটা ঝোঁকার প্রবণতা, এটা কেন?
তারা সিবিআই এর, এতদিন সিবিআই এর বিরুদ্ধে গালমন্দ করছিলেন, এখন হয়তো সিবিআই কে রক্ষাকর্তা করছেন কেন? সিবিআই শুধুমাত্র একটি বিষয় সম্পর্কে বলেছে, ওয়েমার শিট, কিন্তু প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, মেরিট জাম্প হয়েছে, তারপর পরীক্ষা দেয়নি তাদের দেওয়া হয়েছে। এই সমস্ত বড় বড় দুর্নীতির লিস্টটা বার করতে হবে তো। এখন সিবিআইকে রক্ষাকর্তা ভেবে লাভ নেই। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের অ্যাফিডেভিটে সমস্ত তথ্য আছে, তার ভিত্তিতে লিস্ট না বার করলে পরেই তাদের পক্ষে বিপদ।
স্যার, আপনারা মূলত যে ফিগারটা বলেছেন, যদি কাইন্ডলি আপনি একটু বলেন, আপনারা যে ফিগারটা দিয়েছিলেন সেই ফিগারটা তাও কত হবে 9, 10, 11, 12 মিলিয়ে?
আমি তো এখন রাস্তায় আছি, আমি এক্ষুনি বলতে পারছি, তবু হাজার ছয়েক তো মিনিমাম হবেই।
আপনার দেওয়া, আমি বারংবার আপনার সাক্ষাৎকার নিয়েছি, আপনি এই নাম্বারটা যে ফিগারটা বললেন এর থেকে বেশিও হতে পারে বা কম হতে পারে, আপনি এটা বলেছেন। সে জায়গা থেকে দাঁড়িয়ে আজকে এসএসসি কে দেখা গেল যে তারা লিস্টে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে this is number 1 list, এবং সিদ্ধার্থ মজুমদার তিনি 3টের সময় এসেছিলেন এসএসসি অফিসে, বেরিয়ে গেলেন, কার্যত তাকে প্রশ্ন করা হলে তিনি একদম নিশ্চুপ থাকতে দেখা গেল।
হ্যাঁ,
কেন তার এই ভূমিকা?
তো মহা মুশকিল, তিনি নিশ্চুপ থাকবেন কেন সেটা আমি কি করে বলবো? তার কিছু বলার নেই, তাই তিনি নিশ্চুপ আছেন। তিনি এখনো সৎভাবে সাহসিকতার সঙ্গে বলতে পারছেন না যে আমি কোনো দায়িত্ব নেব না, সে কথা বলার সাহস নেই, সেই জন্যই নিশ্চুপ থাকতে হচ্ছে, দুর্নীতির বোঝা বইতে হচ্ছে।
স্যার, একটা বিষয় তো উঠে এসেছিল যে 9, 10 এবং 11, 12-এ যে দুর্নীতি, যে পাহাড় প্রতিম দুর্নীতি হয়েছে, কার্যত আপনারা হাইকোর্টে বারংবার সওয়াল করেছেন, সুপ্রিম কোর্টে অনেকবার হিয়ারিং হয়েছে, সেক্ষেত্রে এতদিন এই লিস্ট কেন পাবলিশ করলো না এসএসসি, আজকে কেন তাদের এই হঠাৎ করে শনিবার?
সেটা তো মমতা বলতে পারবে, আমি কি করে বলবো? এই প্রশ্নের জবাব দিতে পারে একমাত্র মমতা আর ব্রাত্য বসু, এছাড়া কেউ দিতে পারে না। কেন দুর্নীতিটা তারা করিয়েছেন এবং দুর্নীতি করে কিভাবে সেটাকে চেপে রাখা যায় সেই চেষ্টা তারা করেছেন। এই প্রশ্নটা কি আপনারা মমতাকে এবং ব্রাত্যকে করুন।
স্যার, আমার শেষ দুটো ছোট্ট প্রশ্ন আপনার কাছে। এই যে লিস্ট এসএসসির তরফে পাবলিশ করা হলো, তাহলে কি এই অযোগ্যদের লিস্টেও কি দুর্নীতি রয়েছে?
অযোগ্য বলে কিছু হয় না, সরাসরি দুর্নীতিগ্রস্ত আর দুর্নীতি প্রক্রিয়ার শিকার, এই দুটো দল। সুতরাং গোটা প্রক্রিয়াটাই দুর্নীতি, যার ফলে এর মধ্যে থেকে কেউই বলতে পারবেন না যে আমি দুর্নীতির বাইরে।
স্যার, আমার শেষ প্রশ্ন আপনার কাছে। আমরা জানি 7 এবং 14 তারিখ এক্সাম কন্ডাক্ট করার কথা বলা হয়েছিল এসএসসির তরফে। এই যে পার্টে পার্টে তারা এরকম ভাবে আজকে প্রথম পার্ট তারা প্রকাশ করলো, এরকম করতে যদি পার্টে পার্টে নাম প্রকাশ হয়, তাহলে তো সেক্ষেত্রে যা ফিগারটা যেরকম দাঁড়াচ্ছে, আপনারা বলছেন, আপনার জুনিয়ররা বলেছেন বিভিন্ন সময়, যদি নাম্বারটা সেরকম দাঁড়ায়, একটা হিউজ নাম্বার, তো সেক্ষেত্রে যদি এই পার্টে পার্টে লিস্ট প্রকাশ করার ব্যাপার থাকে, তাহলে তো আবারও অযোগ্যরাও পরীক্ষায় অ্যাপ্লাই করবেন এবং আবারও এই পরীক্ষা বানচাল হতে চলেছে।
হতে পারে, ওরা তো চায় না, ওরা তো চায় সবসময় একটা দুর্নীতি করে ভোট পাকিয়ে রাখতে। সেই জন্য ওরা নাই চাইতে পারে যে পরীক্ষাটা সৎভাবে হোক।
স্যার, সবশেষে এই লিস্ট প্রকাশ এবং এসএসসির ভূমিকা, রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন?
আর প্রথম দিন থেকে বলা যাচ্ছে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার, তার পরিচালিত সংস্থাগুলো দুর্নীতিগ্রস্ত। পশ্চিমবঙ্গের জনগণ যদি এই দুর্নীতিকে মেনে নেয়, সেটা পশ্চিমবঙ্গ জনগণের দায়। এরপরেও পশ্চিমবঙ্গের জনগণ যদি নড়ে চড়ে না বসেন, তাহলে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের জনগণ এই দুর্নীতিকেই মেনে নিচ্ছেন।